হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার দ্বিতীয় চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার ডান হয়েছে। তো তোমাদেরকে আমি বলেছিলাম আমার এই দ্বিতীয় চ্যানেলে যদি পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয় তাহলে কিন্তু তোমাদেরকে একটি সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে আইডি দিব। হ্যাঁ গাইস, তোমাদেরকে আজকে কিন্তু সেই সত্তর পার্সেন্ট ডিসকাউন্টের আইডিটি দিতে যাচ্ছি। এই আইডির ভিতরে তিনটি বোগান ম্যাক্স পেয়ে যাবে, একাত্তর লেভেল এবং ওপি লেভেলের ড্রেস কালেকশন এবং ইমোট কালেকশন পেয়ে যাবে। এটার রেগুলার প্রাইস কত ছিল এবং কত টাকা মূল্য ছাড়ে তোমাদেরকে দিচ্ছি সেটা জানতে হলে অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে। আমি ভিডিওর ভিতরে কিন্তু এর মূল্যটা বলে দিব। আর গাইস, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা হচ্ছে ভিডিওটি দেখতেছো অবশ্যই ভিডিওতে লাইক দিবে। আর তোমরা জানো যে এই চ্যানেলে ম্যাক্সিমাম আইডিতে ডিসকাউন্ট থাকে, তো তার জন্য অবশ্যই কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এখন কালেকশনটি দেখতে থাকো, আমি ভিডিওর ভিতরে আইডি প্রাইসটি বলে দিব।
তো গাইস, এই আইডিটির রেগুলার প্রাইস ছিল ছয় হাজার টাকা, আর সেটা সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তোমাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। হ্যাঁ গাইস, একাত্তর লেভেল, তিনটি বোগান ম্যাক্স এবং ওপি লেভেলের ড্রেস কালেকশনের আইডি মাত্র তিন হাজার টাকায় পাঁচশো সাবস্ক্রাইবার উপলক্ষে। তো গাইস, আইডিটি নেওয়ার নিয়ম হচ্ছে ভিডিওটি আপলোড করার সাথে সাথে যে আমাকে ফোন দিতে পারবে, সর্বপ্রথম যে আমাকে ফোন দিবে সে কিন্তু আইডিটি পেয়ে যাবে। তো বুঝতেই পারতেছো ডিসকাউন্টের আইডি সবাই কিন্তু একটু ফাস্ট কন্ট্যাক্ট করার চেষ্টা করবে। আর তোমরা অনেকে কিন্তু বলতে পারো ভাই আইডিটি নিতে পারলাম না, আমিও তো ফোন দিয়েছিলাম। তো এটা রুলস কিন্তু আমি আগেই বলে দিয়েছি যে সর্বপ্রথম আমাকে ফোন করবে সে কিন্তু আইডিটি পেয়ে যাবে। তো তোমরা নেক্সটের যতগুলো ডিসকাউন্টের আইডি কীভাবে পাবে, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে তার জন্য, এবং বেল নোটিফিকেশনটি অন করে রাখতে হবে, কারণ বেল নোটিফিকেশন অন না করলে তোমার কাছে নোটিফিকেশন যাবে না এবং সর্বপ্রথম ফোন দিতে পারবে না। তো তার